দর্শক সালামু আলাইকুম। একটা সুখবর, আবার সে সাথে দুঃখের খবর বলা যায়। কিছুদিন আগে আমাদের গ্রামের নিচে এই মাথাভাঙ্গা যে নদীর যে বাঁকটা আছে মোজাম্মেল হাজী সাহেবের বাড়ির নিচে, এইখানে ব্রিজ হওয়ার জন্য মাটি পরীক্ষা হয়েছিল। তো আশা করছি এটা কার্যক্রম নিকট ভবিষ্যতে শুরু হবে। আমি যতটুকু তথ্য পেয়েছি, মোহাম্মদপুর শ্যামপুরঘাটের যে ব্রিজটা আছে সেখানে কার্যক্রম শুরু হচ্ছে।
এই যে ব্রিজের জন্য মাটি পরীক্ষা।
ওইটার কার্যক্রমের পরে নাকি এইটার সিরিয়াল আছে, আমি এতটুকু আর কি শুনেছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কাগজ কলমে আমি দেখি নাই। যদি কাগজ কলমে কেউ দেখে থাকেন তাহলে একটু জানায়েন, একটু তৃপ্তি পাওয়া যাবে এবং গ্রামবাসীরাও তৃপ্তি পাবে। আমাদের গ্রামের জন্য ব্রিজটা খুবই অত্যাবশ্যকীয় এবং এটা হলে আপনার ডাংমার্কা চর এলাকা থেকে একদম বাউট বাজার পর্যন্ত একটা রাস্তা করা যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।